পাবলিকলি বক্তব্য দেওয়া রাজনৈতিকভাবে আর রাষ্ট্রের বিষয়টাকে মাথায় রেখে কাজ করা কিন্তু ভিন্ন জিনিস। অনেক বলছে সেনাপ্রধানকে সরাই দেন, সে শেখ হাসিনার আত্মীয়, প্রেসিডেন্টকে সরাই দেন। আচ্ছা, এই সেনাপ্রধান তো আমাদের পক্ষে অবস্থান নিয়েছে, জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। পুরো সেনাবাহিনী এরকম একটা পরিস্থিতির মধ্যেও যে জনগণের পাশে এসে দাঁড়িয়েছে, জনগণের লাইনে থেকেছে, তার জন্য অবশ্যই তারা প্রশংসার দাবিদার। তাহলে এই কথাগুলো বলার মধ্যে দিয়ে আরেকটা বিশৃঙ্খলা, আরেকটা নৈরাজ্য, আরেকটা পরিস্থিতি তৈরি করতে উস্কে দেওয়া হচ্ছে কিনা, এগুলো কিন্তু আপনাদের একটু আমলে রাখা দরকার, বোধহয় বিবেচনা রাখা দরকার। আমরা মনে করি যে বিচার বিভাগের, যেটা আমরা বিয়াল্লিশ দল আলাপ আলোচনা সে সময় বলেছিলাম, বিচারক নিয়োগের যে প্রক্রিয়া, সেটা যে বিধিমালা আছে এইটাতে আসলে স্বচ্ছ একটা প্রক্রিয়া না, এবং এখানে কার্যত দলের প্রতি অনুগতরাই বিচার বিচারক হিসেবে নিয়োগ পায়, যার ফলে আপনি যে ন্যায় বিচারের জায়গাটা আমাদের আদালত, সেইখানেই তো আমরা আসলে মানে নিরপেক্ষ ব্যক্তিদেরকে কিংবা যারা ন্যায় বিচার করতে পারবে তাদেরকে আমরা নিয়োগ দিতে পারছি না। আন্দোলন করেছিলাম বিরোধী দলে থেকে এই ফাঁসিবাদের বিরুদ্ধে, তাদের কিছু মৌলিক জায়গায় একমত থাকা উচিত, না হলে কিন্তু আমাদের এই বিভাজনের ফলে আবার আওয়ামী লীগের পুনর্বাসন হবে, তার জন্য যে ভোগান্তিটা কিন্তু আবার সবাইকে পেতে হবে। তো এটা আমি একটু সতর্ক করছি। আর বিচার বিভাগের যেরকম বিচারক নিয়োগের একটা সুনির্দিষ্ট স্পেসিফিক নীতিমালা প্রয়োজন, এখানে যে একটা আপনার কমিশনের প্রস্তাবনা করা হয়েছে সেটাকে আমি আমরা সমর্থন করছি। আমরা মনে করি এটা একটা ভালো প্রক্রিয়া হতে পারে এবং বিচার বিভাগকে আইন মন্ত্রণালয়ের কোনোভাবেই কোনো প্রভাব যেন না থাকে সেটি এনশিওর করতে হবে। এবং শেখ হাসিনা যাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দিয়েছে তাদের মধ্যে যাদের পেশাদারিত্ব রয়েছে, যাদের সততা রয়েছে, যাদের সেই অভিজ্ঞতা রয়েছে, আমি মনে করি গ্রহণযোগ্যতা রয়েছে, তাদেরকে তো অবশ্যই আমাদের আমি মনে করি যে সম্মান করতে হবে। বিপরীত দিকে যাদের বিরুদ্ধে দুর্নীতি, দলবাজির অভিযোগ আছে, তাদেরকে এখনও পদত্যাগ কেন করানো হয়নি বা এখনও তারা পদত্যাগ করেনি, এটা আশ্চর্যজনক বিষয়। এটা বলতে হবে। অনেকেই তলে তলে কম্প্রোমাইজ করছেন, আপনি থাকেন, আপনারটা আমরা দেখব, আপনি আমাদের লাইনে থাকবেন। এটা শুধু বিচার বিভাগ না, সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে বিজনেস কমিউনিটি, আগে যারা মাফিয়া ছিল অনেকে এখন তলে তলে বসে টসে সেট আপ হয়ে গেছে যে ব্যবসা করছেন, আগে যুবলীগ চালাইছে, এখন আমরা চালাবো, আপনার সমস্যা নেই, আমরা দেখব। তাহলে এই পরিস্থিতি যদি চলে, তাহলে ওই যে একজন সংস্কার কমিশন প্রধান বলছেন নতুন দল অপরিহার্য, আমি বলছি যে কেন তিনি বলেছেন? আমরা বিয়াল্লিশটি রাজনৈতিক দল যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে মৌলিক কিছু বিষয়ে ঐক্যমত্য পোষণ করে আমরা যুগপৎ আন্দোলন করেছিলাম, তারা একটা একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা দিয়েছিলাম।
সেখানেও যেহেতু একত্রিশ দল, কাজেই অনেকের বিভিন্ন ধরনের মতামতের ভিত্তিতে অনেকের সিদ্ধান্ত থেকে সরে আসতে হয়েছে এবং কিছুটা একটা সংস্কার প্রস্তাবনা আমরা দিয়েছিলাম, সেখানে বিচার বিভাগ নিয়ে কয়েকটি সেগমেন্ট আছে। কিন্তু এখনকার তো একটা ভিন্ন পরিস্থিতি। আসলে আমরা যারা ধরেন সেই সময় রাজনৈতিকভাবে এই সরকারের পতন ঘটানোর জন্য একটা যুগপৎ আন্দোলন শুরু করেছিলাম, তারা কিন্তু পারি নাই। তার আগে যারা জয়েন্টলি চেষ্টা করেছে, সিঙ্গেললি চেষ্টা করেছে, কেউ পারে নাই। তো দেড় দশকে সবার এই বিভিন্ন প্রচেষ্টা এবং সর্বশেষ ছাত্রদের আন্দোলন সব এক জায়গায় এসে এই বিপ্লব এবং গণ অভ্যুত্থান সফল করেছে, যার ফলে আমরা এখন আমাদের প্রত্যেকের চিন্তার আলোকে এখন আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যার যার চিন্তার জায়গা থেকে কথা বলছি।
মাইকটা মাইকটা একটু কাছে নিতে হবে। মাইকটা কাছে নি, কাছে কাছে সাউন্ড আছে।
তো আজকের এখানের বিষয়টা ছিল আপনাদের বিচার বিভাগ নিয়ে। এখানে বিজ্ঞ আইনজীবীরা এবং সাবেক বিচারপতিও আছেন, তারা বলবেন। আমরা ইতিমধ্যে নিজেদের অবজারভেশনের আলোকে যতটুকু দেখেছি যে প্রথমত যে যে ফুয়াদ ভাই যেটা বলেছিলেন সেটা নিয়ে হয়তো আপনাদেরও মতামত প্রয়োজন যে কনস্টিটিউশনে এই প্রসিডিউরগুলো থাকবে নাকি বেসিক বিষয়গুলো থাকবে, সেটা নিয়ে আবার কিন্তু তাহলে নতুনভাবে একটা বিস্তার আলোচনা তুলতে হবে। তাহলে যেটা রিটেন হয়েছে তাহলে ওটাকে ছুঁড়ে ফেলতে হবে। ইতিমধ্যে এটা নিয়ে আবার কিছু মানুষ কিন্তু তাদের পক্ষে বলার চেষ্টা করছে, জনমত তৈরি করছে যে এটা একটা বিপ্লবী সরকার, গণ অভ্যুত্থানের সরকার, কাজে আগের কনস্টিটিউশন থাকতে পারে না। যদি সেটা নাই পারে তাহলে আপনি যখন শপথ নিয়েছেন আপনি কেন প্রেসিডেন্টের কাছে শপথ নিলেন? প্রেসিডেন্টকে শপথ নিয়েই তো এটা অন্তর্বর্তী সরকার হিসেবে একটা বৈধতা তৈরি হয়েছে, বা তারা তাদের হাতেই শপথ নিয়েছে। এখন আসলে আমরা তো সবাই ইন্ডিপেন্ডেন্ট, সবাই বলতে পারে, কিন্তু এখন অনেকে তার যেটা বোঝার জায়গা আছে সেটাকে যদি এন্ডোর্স করতে থাকে তাহলে আরও কিন্তু এখন আজকের এই আলোচনায় আমি বিএনপির কোনো প্রতিনিধিত্ব দেখতে পাচ্ছি না। অথচ আপনারা একসাথে কিন্তু এই সরকার পতনের আগে একসাথে কিন্তু আন্দোলন করেছেন, ইউএলএফ গঠন করে, ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট। তো সেই সময় সরকার পতনের দাবিতে আন্দোলন করতে পারলে এই অগস্ট বিপ্লবেও ছাত্রদেরকে সেই সময় আন্দোলন করতে পারছেন, করেছেন, এতটা আন্তরিকতা ছিল। এখন কিন্তু বিভিন্ন ইস্যুতে দ্বিমত হয়ে এখন কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, যেমনিভাবে নির্বাচন নিয়ে তৈরি হচ্ছে, সরকারের মেয়াদ নিয়ে তৈরি হচ্ছে। পরিবর্তন তো আজকে নতুন হয় না, নব্বইও তো একটা বড় যুগান্তকারী পরিবর্তন ঘটেছে, তার ফলাফলটা কি হয়েছে? আজকে ভাই যেটা বলছেন যে আঠাশ বছর পরে ডাকসুর নির্বাচন হয়েছে, কেন আঠাশ বছর নির্বাচন হয় নাই? একানব্বইয়ে যারা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে ক্ষমতা আসলো ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে, তারা কি ছাত্র সংসদ নির্বাচনটা দিয়েছিল? কেন ছাত্র সংসদ নির্বাচন দেয়? তাহলে মান্না ভাইয়ের মতো আরও এরকম সুবক্তা, এরকম রাজনীতিবিদ, এরকম রেটরিক দিয়ে কথা বলা অনেক নেতা আমরা পেতাম। আমি ধরেন ছোট একটা মানুষ, আমার চেয়ে আমি মনে করি লার্নেড, অভিজ্ঞ ম্যাচিউর অনেক ছাত্রনেতা তৈরি হতো, তাহলে কারা তৈরি হতে দেয়নি? সেই জায়গায় তো আওয়ামী লীগ, বিএনপি দুটো দলই একমত ছিল, কেউ ইলেকশন দেয়নি। তাহলে আজকে ওনার ভদ্রলোককে তো গালি দিয়ে লাভ নাই যে উনি কেন নতুন দলের কথা বলছেন। কারণ দেখেছে যে যারাই লঙ্কায় যায় তারাই রাবণ হয়। ছাত্ররা এখন যে কাজগুলো করছে সেটি নিয়ে অনেকে তাদেরকে পুশ করার চেষ্টা করছে, বিভিন্ন দিকে রাজনৈতিক দলগুলোরকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে। আমাদের অভিজ্ঞতার আলোকে বলতে পারি, সরি এটা আজকের প্রসঙ্গের বাইরে, কিন্তু অনেক জাতীয় নেতৃবৃন্দ, সিনিয়র লোকজন আছেন, এইখানে একটু কথা বলা। আমাদেরকে অনেকে ডেকেছে, চেয়েছে তাদের লাইনে ব্যবহার করতে। যখন তাদের লাইনে আমরা ব্যবহৃত হইনি তখন আমাদের বিরুদ্ধে তারাও চলে গেছে, কাউকে দিয়ে ধরেন লাগিয়ে দিয়েছে, আচ্ছা ওর প্রবলেম আছে। এভাবে আমাদেরকেও কিন্তু বলা চলে প্রোপাগান্ডা, বিভ্রান্তি ছড়িয়ে শেষ পর্যন্ত চরিত্র হননেরও নানান ধরনের তকমা দিয়েছে। এখন এই ছাত্ররা, আমি মনে করি আমাদের বন্ধুরা, আমাদের সহযোদ্ধারা অনেকে গ্রাজুয়েশন লেভেলে আছেন, অনেকে পোস্ট গ্রাজুয়েশন লেভেলে আছেন, সো তাদের কথাবার্তা কাজে কর্মে ভুল ভ্রান্তি হতে পারে, সেটা আপনারা পরামর্শ দিতে পারেন। কিন্তু একেবারে তাদেরকেও যদি আপনারা প্রতিপক্ষ ভাবেন তাহলে বোধহয় আপনাদেরও ভুল হবে। এখানে যেহেতু সিনিয়র রাজনীতিবিদ আছেন, আর বিশেষ করে আমরা যারা বিয়াল্লিশটা দল আমরা আগে আন্দোলন করতে পেরেছি, আজকে কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, আমি বলবো, আমাকে কেউ পছন্দ করুক আর না করুক, আমার কাজ আমি করে যাব, আমার বলাটা আমি বলে যাব। আমি আমার নিজ জেলায় প্রোগ্রাম করতে গেলাম, সেখানে আমার প্রোগ্রামে কোনো কোনো জেলা থেকে যারা এসেছে তাদেরকে বিএনপির লোকেরা, আওয়ামী লীগ আগে যেই কাজটা করতো যে ঢাকার সমাবেশে কারা এসেছে সেটা চিহ্নিত করে হুমকি দেওয়া, হয়রানি করা, এখন বিএনপির লোকেরা আবার সেটা করছে। তাহলে কেন বিএনপির সাথে এই লড়াই করে আমরা এই ফাঁসিবাদ হটালাম, কেন ত্যাগ স্বীকার করলাম, কেন রক্ত দিলাম, কেন জেলে গেলাম? আমি বলছি যে আমি আর বলছি যে আমরা বিএনপির সাথে দূরত্ব চাই না, আমরা বিএনপির সাথে একসাথে রাষ্ট্র সংস্কার করতে চাই, একসাথে সরকার গঠন করতে চাই, একসাথে জাতীয় সরকার, যেটা বিএনপির ডিক্লারেশন ছিল। গেছে ছিঁড়ে ফেলছে, ব্যানার লাগাতেছে, ছিঁড়ে ফেলছে। তাহলে এখনই যদি আমাদের বন্ধুদের এইরকমের আপনার নাইনটি ডিগ্রি তাদের কর্মকাণ্ড হয়, তাহলে মানুষ তো নতুন কিছুর দিকে ঝুঁকবেই। তো কাজেই আমাদের চেহারাটা আয়নায় দেখে কর্মকাণ্ডগুলোকে মূল্যায়ন করে আমরা কিভাবে আগামীর বাংলাদেশ একসাথে করতে পারি, মান্না ভাইয়ের মতো নেতা কিংবা আরও এখানে যারাই সুব্রত দা বলেন, জামাল হায়দার বলেন, তাদের শেষ বয়সেও তারা তো শক্তভাবে এই সংগ্রাম করেছেন, শত চাপ প্রতিকূলতা কোনো দিকে তো তারা কখনোই চিন্তা করেন নাই। বিএনপির সাথে আমরা লড়াই করেছি, বিএনপি স্টিয়ারিংয়ে ছিল, নেতৃত্ব পর্যায়ে তারা ছিল। আমাদের যে বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন জায়গাটা আমাদের সার দিয়েও কিন্তু আমরা একটা একমতের জায়গায় পৌঁছেছি। সেখানে বিএনপির নেতৃবৃন্দকে আমার মনে হয় এটা উপলব্ধি করতে হবে এবং এটা বোঝা দরকার। আমাদের মধ্যে গ্যাপ তৈরি হলে, যেটা ইতিমধ্যেই সরকারের সাথে ওভারঅল রাজনৈতিক দলগুলোর তৈরি হচ্ছে, যেমন সরকারের গতি, আমার মনে হয় গতিবিধি রাজনৈতিক দলগুলো খুব ভালোভাবে নিচ্ছে না, কারণ আজকে বিয়াল্লিশ দিন হয়ে গেল, এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে একটা, সেটা পনেরোই অগস্টের ছুটি নিয়ে ফর্মাল কোনো আলাপ আলোচনা হয় নাই। কমিশন করে দিলেন, কমিশন তিন মাসের সময় আগিয়ে দিয়ে দিলেন।
এই যে কাজ, ধরেন বদিউল আলম মজুমদার সাহেব নির্বাচন কমিশন নিয়ে তার অনেক দিনের কাজ, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে নিয়ে সেদিনও ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম করেছেন। এর জন্য অনেক পেপার, অনেক প্রস্তাবনা অলরেডি আছে, পাবলিক ডোমেইনে আছে। এইটার জন্য তিন মাস সময় লাগে না, এটার জন্য এক মাস সময়, পনেরো দিন সময় যথেষ্ট। তারপরেও যদি তিন মাস লাগে সেটা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা সরকারের কাছে একটা রোডম্যাপ চাচ্ছি। ছয়টা কমিশন করেছে সরকার, কিন্তু ওভারঅল তার কাজের একটা রোডম্যাপ আমরা দেইনি। আবার রাজনৈতিক দলগুলোর কাছেও যদি দেন, রাজনৈতিক দলগুলো, সেটা মেজর পলিটিক্যাল পার্টি কিংবা আদার্সরা, তারা কি সরকারকে একটা রোডম্যাপ দিয়েছে? আমরা এই রাষ্ট্র সংস্কার রোডম্যাপ দিলাম, কিংবা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা এই সংস্কারটা চাই, সেইটা এতদিনের মধ্যে। আজকে বিএনপি মহাসচিবের আমি একটা বক্তব্য পত্রিকার অনলাইনে পেয়েছিলাম যে বিচার বিভাগ এবং প্রশাসনিক সংস্কারের পরে নির্বাচন চেয়েছে। এটা একটা স্পেসিফিক বক্তব্য এসেছে। আমাদের এই ধরনের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও এই ধরনের বক্তব্য দেওয়া দরকার। আর সরকারকে অবশ্যই মনে রাখতে হবে যে তারা যেইভাবে সরকার চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে, এই প্রক্রিয়ায় রাষ্ট্র চলবে, সরকারও চলবে না, রাষ্ট্রও চলবে না। আমি বলেছিলাম আমাদের জায়গা থেকে, আমাদের দল থেকে বিভিন্ন উপদেষ্টাদের সাথে যখন আমরা মিটিং করেছিলাম যে এই সরকারের চেহারাটাকে একটু রাজনৈতিকভাবে একটা জাতীয় সরকারের, সুব্রতদা, তাদের এরকম পরিচিত রাজনৈতিক দল, সামাজিক সংগঠন যারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রামের মধ্যে আছে, তাদের মতো আরও কিছু ব্যক্তিদেরকে নেন এই গভর্নমেন্টটাকে স্ট্রেংথ করার জন্য। সেই ক্ষেত্রে আপনারা ভালোভাবে ফাংশনিং করতে পারবেন। কিন্তু এখন যেভাবে হচ্ছে, এই এখন পর্যন্ত প্রশাসনিক ব্যবস্থাও সঠিকভাবে চলছে না। ছাপ্পান্ন জেলায় ডিসি নিয়োগ দিয়েছেন, পত্রপত্রিকা এসেছে, উনপঞ্চাশ জনই আগের সরকারের নিয়মিত বেনিফিশিয়ারি। আবার সেখানে এসেছে একজন ছাত্র সমন্বয়ক নাকি সচিবালয়ে বসে ডিসি অ্যাপয়েন্টেড করে, তালিকা ঠিক করে। তাহলে এইটা যদি আবার ছাত্রদেরও রোল হয়, আবার এইদিকে সরকারেরও এই সিদ্ধান্ত, লেজে গোবর অবস্থা কিন্তু পুরোটা। তো সেই ক্ষেত্রে আমরা যেটা বলছিলাম, এই সরকারের ভিত্তিটা, বেসমেন্টটাকে শক্ত করবে এই অপোজিশন সংগ্রাম করছে, তাদের সাথে সরকারের দূরত্ব থাকা উচিত না, তাদের সাথে গ্যাপ থাকা উচিত না। কিন্তু বাস্তবতা হচ্ছে সব দলই সরকারের কর্মকাণ্ডে আস্থার সংকট দেখতে পাচ্ছে, দূরত্ব বাড়ছে। তো সেই ক্ষেত্রে আপনারা সংস্কার করবেন, আপনাদের অনেক ধরনের লিগ্যাল অথরিটি আপনাদের নাই, একটা পার্লামেন্ট লাগবে। তাহলে পার্লামেন্টে নেক্সটে কারা আসবে? ইলেকশন দিলে তো অপোজিশন এরাই আসবে। তো তাদের সাথে যদি আপনাদের আলাপ আলোচনা না থাকে, আপনারা মন মতো কিছু প্রস্তাবনা দিলেই তো সেটা অ্যাকসেপ্ট হবে না। আবার ছাত্র জনতা ছাত্র জনতা বলে পুরো রাজনৈতিক লিডারদের কন্ট্রিবিউশন কিংবা রাজনৈতিক কিংবা এই ধরেন আইনজীবী সহ অন্যান্য পেশাজীবীদের কন্ট্রিবিউটকে এক্সক্লুড করার একটা প্রক্রিয়া, এটাকে একটা জেনারেল টার্ম হিসেবে, ন্যারেটিভ হিসেবে তৈরি করার জন্য এই ছাত্র জনতা কারা? এই ছাত্র জনতা রাজনৈতিক দলের নেতৃত্বে রাজনৈতিক দলগুলোরই সুসংগঠিত কাঠামোর বড় একটা অংশ ছিল। হঠাৎ করে তো আপনার এই ধরেন এক